খেয়াল করেছেন কি, মানুষ যতটা অর্থকে গুরুত্বপূর্ণ মনে করে, যতটা গুরুত্ব দেয়, যতটা প্রয়োজনীয় মনে করে, মানুষের বাইরে আর কেউ অর্থকে ততটা গুরুত্বপূর্ণ মনে করে না। ততটা কেন, ন্যূনতম মনে করে না। কারণ তারা জানেই না অর্থ আসলে তাদের কাছে কেন গুরুত্বপূর্ণ, অর্থ আসলে কি কাজে লাগে। কিন্তু মানুষ জানে। আর সেটা কিভাবে জানে? মানুষ জানে অর্থের হচ্ছে সার্বজনীন গ্রহণযোগ্যতা আছে। অর্থ এমন একটা জিনিস বা এমন একটা বিষয় যা মানুষকে মানুষের চাহিদা মতো পণ্য কিংবা সেবা দিয়ে থাকে। আর এই বিশ্বাসের কারণে অর্থের প্রতি গ্রহণযোগ্যতা কম বেশি সবারই আছে। কারণ প্রত্যেকটা মানুষ মাত্রই জানে সে যা চায় তার প্রায় শতভাগ, যত কিছুই থাকুক না কেন তার প্রায় শতভাগ যদি বৈধ হয়, অর্থ তা কেনার বা পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে বা পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আর রাখে বলেই অর্থের প্রতি গ্রহণযোগ্যতা মানুষের এত বেশি। কিন্তু যদি বলি অর্থ অর্থ করি, সেই অর্থ মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করা ভালো নাকি নিজেই অর্থকে নিয়ন্ত্রণ করা ভালো? অনেকেই বলবেন যারা বুদ্ধিদীপ্ত, যারা সুশিক্ষিত, যারা মার্জিত, যারা জ্ঞানী, যারা সচেতন, সেই মানুষগুলোই বলবে যে না, মানুষের উচিত অর্থকে নিয়ন্ত্রণ করা। কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন, বাস্তব প্রেক্ষাপটে সিংহভাগ মানুষের জীবনকে অর্থ নিয়ন্ত্রণ করছে। কেন জানেন? কারণ অর্থকে নিয়ন্ত্রণ করতে গেলে যে যথেষ্ট জ্ঞান বুদ্ধি দরকার, সেগুলোর চর্চা বলেন, শিক্ষা বলেন, সমাজে বলেন, পরিবারে বলেন, ব্যক্তি পর্যায়ে বলেন, যথেষ্ট অভাব আছে। আর অভাব আছে বলে শৈশব থেকে আজ অবধি অর্থের প্রতি টানটা একটু বেশি। কিন্তু কি করে অর্থ পাওয়া যায়, কি করে অর্থকে ব্যবহার করা যায়, কি করে অর্থকে নিয়ন্ত্রণ করা যায়, সেগুলো শেখানো হয় না, শেখানো হয়নি। যার কারণে মাঝে মাঝে কিছু ব্যক্তি পর্যায়ে মানুষ উঠে আসে, যারা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক এটা বোঝে, বোঝার চেষ্টা করে যে না, অর্থকে জীবনের নিয়ন্ত্রণ দেওয়া যাবে না, জীবনকে অর্থের নিয়ন্ত্রণ নিতে হবে। যে বা যারা অর্থকে নিয়ন্ত্রণ করতে পারে তাদের জীবনে দেখবেন স্বস্তি বেশি, শান্তি বেশি, আনন্দ বেশি। যদিও তাদের চাহিদার তুলনায় অর্থ কম থাকে, প্রত্যেকটা মানুষেরই থাকে, কিন্তু তারপরেও তারা তাদের মধ্যে চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে বলে জীবনে আনন্দ বলেন, শান্তি বলেন, স্বস্তি বলেন, তুলনামূলক সহজ হয়। বিশেষত যারা এগুলো জানে না, মানে না, তাদের থেকে।